আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যা রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আমরা রেডি করতেছি ডেলিভারি দেওয়া ডেলিভারি দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, আজকে আমাদের ডেলিভারি হবে সাতক্ষীরায় ফিরোজ ভাইয়ের উদ্দেশ্যে। আমরা গাছগুলো কুরিয়ারে দেওয়ার আগ মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সম্মানিত দর্শক, এখন যে গাছগুলো আপনারা স্ক্রিনে দেখছেন এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ফল, সিজনাল ফলের মধ্যে ফল মৌসুমে যারা ফল কেনেন লিচু এবং আম সব থেকে জনপ্রিয় হয়। তো চায়না থ্রি লিচু এমন একটি লিচু যার বিচি ছোট হয়, মাংস বেশি হয়, রসালো হয়, খেতে খুবই সুস্বাদু। ছোট বড় মাঝারি যে কোনো মানুষের পছন্দনীয় একটি ফল। লিচু কার না ভালো লাগে যদি আপনি আপনার নিজের গাছ থেকে ফল খান। সম্মানিত দর্শক, এইরকম ঝাপটালো সতেজ সুন্দর গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, চায়না থ্রি লিচুর গাছ। আপনারা হয়তো বলতে পারেন যে আসলে আপনার গাছে এত বড় গাছ হয়ে গেছে, ফল নেন নাই। আমরা গাছগুলো পুডিং করে দেওয়া হয়েছে, যে কারণে নতুন নতুন কুশি দেওয়া দিছে। আর এত ছোট গাছে আপনারা কখনোই ফল নেবেন না। আগামী সিজনে এই গাছগুলো অনেক বড় হাইট হয়ে যাবে, সুন্দর হবে, ঝাপটালো হবে, পরিপূর্ণ বয়স হবে, আপনারা তখন এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারবেন। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি একটি গাছ নিয়ে আমার সঙ্গে কথা বলতেছেন না, আমার এখানে পঞ্চাশটি গাছ আছে। আজকে ফিরোজ ভাইয়ের উদ্দেশ্যে আমরা যে গাছটা উত্তোলন করেছি পঞ্চাশটি গাছ, এই পঞ্চাশটি গাছই আমরা এক হাজার দুই হাজার গাছের মধ্যে থেকে গাছ বেছে নিয়েছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও দেখেন, সম্পূর্ণ হাইট আমরা ছয় ফিট সর্বনিম্ন। এই গাছগুলো আপনারা খুবই সীমিত দামে পাবেন, খুবই সীমিত দামে পাবেন এবং বাণিজ্যিক আকারে বলেন, বাসার যে কোনো স্থানে রোপণ করে আপনারা যদি গাছ থেকে ফল নিতে চান, ফল খেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পরামর্শ নিতে পারেন। গাছে ফুল আসে, ফল আসে না, হ্যাঁ ফল ঝরে যায়, প্রতি বছর কিভাবে ফল নেবেন আপনার গাছ থেকে। গাছ কখনো বেইমানি করতে পারে না, মানুষ বেইমানি করতে পারে, কিন্তু গাছ আপনার সঙ্গে কখনো বেইমানি করবে না। আমাদের প্রত্যেকটি গাছই এরকম হবে। আপনারা গাছ রোপণ করার পরে আপনারা পরিচর্যা করবেন, আপনাকে সবসময় গাছ থেকে আপনারা ফল পাবেন। সম্মানিত দর্শক, এরকম ছয় ফিট সাইজের সতেজ সুন্দর পানের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এক থেকে পাঁচটি জাতের আপনারা গাছ পাবেন। চায়না থ্রি পাবেন, বোম্বাই পাবেন। বোম্বাই জাতের মধ্যে আপনার দুটি জাত রয়েছে, একটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই আছে, একটি পাবেন আপনারা হচ্ছে শুধু বোম্বাই পাবেন, আপনার বেদেনা পাবেন, মোজাফফরি পাবেন। মোজাফফরি লিচুটা আসলে সাধারণত দেশি লিচু বলে থাকি আমরা। তো মোজাফফরি লিচুর মধ্যে দুই তিন কোয়ালিটির আছে, একটি আপনার মাংস বেশি আছে, বেশি ছোট হয়, সেটাও আপনারা পাবেন। এই যে দেখেন, প্রত্যেকটি গাছই আমাদের এরকম। আমরা দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় ওয়ারিতে আমরা গাছ ডেলিভারি দিয়ে থাকি।
তো আপনি আপনার পছন্দনীয় বাগান তৈরি করুন, আপনার পছন্দনীয় গাছ তৈরি করে আপনার নিজের গাছ থেকে ফল খান। সম্মানিত দর্শক, প্রত্যেকটি গাছ প্রত্যেকটি গাছ আমাদের এরকম। আমরা আপনাদেরকে গল্প করার চাপা বাজি নয়, ঠিক আছে? আপনি একবার ফোন করে দেখেন। আর আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি গাছ কেনেন অবশ্যই লিচুর গাছ অন্তত বগুড়া জেলা থেকে নেবেন। বগুড়া জেলার যে কোনো জায়গা থেকে আপনারা গাছ পাবেন, কারণ বাংলাদেশের সব থেকে সুন্দর মানের এই মাতৃকালীন গাছগুলো বগুড়া জেলায় সুন্দর মানের গাছ হয়ে থাকে। বগুড়া আমাদের যে এলাকাটা, এই এলাকাটাতে প্রতিটি ঘরে ঘরে নার্সারি আছে। প্রতারিত ফাঁদে পা দিয়ে, প্রতারিত ফাঁদে পা না দিয়ে আপনার সঠিক জায়গা থেকে আপনার গাছ ক্রয় করবেন। আর আপনাদেরকে বলতে চাই, আপনারা কোনো ভিডিওর মাধ্যমে সরাসরি লাইভ দেখে আপনার গাছ ক্রয় করবেন। এই যে দেখেন, এটাও আপনার ছয় ফিট, সাড়ে ছয় ফিট হবে। আমার আমার হাইট সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট আপনার হাইট হবে। প্রত্যেকটা গাছ, প্রতিটি গাছ আপনার উনিশ বিশ, আঠারো বিশ হবে না ভাই, আঠারো বিশ হবে না, একদম উনিশ বিশ। এই যে দেখেন গাছ দেখেন, এই যে কুশি দিচ্ছে, আমরা পুডিং করে দিয়েছি, গাছগুলো পুডিং করে দিয়েছি, কুশি ছাড়তেছে। এই গাছগুলো আপনার মারা যাবে না, আমরা হাঁড়িতে আছে, এটা আমাদের হাড়ির হাড়ির মাল, কোনো বস্তার মাল না, আমরা বস্তার মাল করি না। এই যে হাঁড়ি আমরা খ্যার দিয়ে বেঁধে দিয়েছি, টপটা ফেটে গেলেও কোনো সমস্যা হবে না। আর ভিতরে আপনার এরকম গুটি আপনার ভাবা পিঠার মতো হয়ে থাকবে, ঠিক আছে? সম্মানিত দর্শক, সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে, আম গাছ, কাঠ গাছ পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন প্রত্যেকটি গাছে আমাদের এরকম। তো যাই হোক সম্মানিত দর্শক, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আর আপনাদেরকে বলতে চাই, দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টা আপনার আমাদের সার্ভিস চালু আছে। চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে আপনারা ফোন দিয়ে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করুন নার্সারি থেকে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মধ্যে বেরিয়ে দিচ্ছি। আল্লাহ হাফিজ।